আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যা হোক, আমি আপনাদের মাঝে দুই চারটি কথা বলতে চাচ্ছি। আমি আছে মানে একটু প্রবাসী নিয়ে কথাবার্তা বলবো। তো যারা বাংলাদেশ থেকে প্রবাসে আসতে চাইতেছেন, বিশেষ করে সৌদি আরব, সৌদি আরব অনেক জায়গা আছে, জিজান আছে, হাইল আছে, তাবুক আছে, মক্কা, মদিনা, যে যেখানে আসেন না কেন, অনেকে দালালের খপ্পরে পড়ে আপনারা এই বিদেশে আসার আগ্রহী হন। কিন্তু দালালরা দালালরা কখনো আপনজন হয় না। মামা, খালা, খালু, ফুফা এগুলা কেউ আপনজন না, ঠিক আছে? এখানে আনার পরে তারা কি করে জানেন? একটা কাজ দিবে আপনাদের, ওদের অন্য একজন দালালের সাথে কন্ট্যাক্ট করা থাকে, দুই তিন মাসের বিষয়ের জন্য একটা কাজ দেয়। ওই আপনারা যখন দেশে থেকে আনবে, আনার পরে ওই কাজে আপনাকে ঢোকাবে। ঢোকানোর পরে দেখা গেলো তিন মাস চার মাস কাজ করলেন, যত ভালো কাজই করেন, হ্যাঁ, অযথ দেখা গেল আপনার সাথে কন্ট্যাক্ট করে তিন মাস দিয়ে তিন মাসে কাজ দিব, কাজটা শেষ, তখন বলবে দালালি বলবে যে আসলে কাজটা আপনার কাজ পছন্দ হয় নাই, আপনি ভাষা জানেন না, হ্যাঁ, বিভিন্ন সমস্যা ধরে তখন বলবে যে না আসলে এখানে আপনার রাখতেছেন, এখন কি করার। কি সে কিন্তু সাধু সাজলো, ভালো সাজলো, তার ফ্যামিলিতে, আপনার ফ্যামিলিতে সে ফোন দিয়ে বলে দিবে যে আমি ওরে আনছি বাংলাদেশ থেকে, এই সৌদি আরব আনছি, আমি কাজও দিছি, তা আসলে কাজ উনি ভাষা পারে না, কাজ অতটা তারা পছন্দ করে না, এর জন্য না কেড়ে দিছে। তখন কি বলে জানেন? তখন বলে যে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যদি কেউ থাকে কারো মাধ্যমে, তো আপনি দেখেন কাজ পান কি না। তখন ওই বেচারা কি করে, হতাশ হয়ে যায় যে আমি এই এই দেশে আমি কারে চিনি, কার কাছে যাব, হ্যাঁ আমি কাজ কিভাবে কাজ করব। এরকম করে প্রতারণা করে দেখা গেল যে আস্তে আস্তে আপনি দুই একজন বন্ধু বান্ধব হয়, দেশের এলাকার লোকজন থাকে, তাদের মাধ্যমে দেখা গেল আপনি আরেক জায়গায় গেলেন, হ্যাঁ আপনার একামা আকামা দিব হলো আপনার তিন মাসে, তিন মাসের একামা শেষ, তখন আপনি বাধ্যতামূলক অবৈধ। আর অবৈধ কিসের জন্য হয় জানেন? অবৈধ হয় যখন দেখে যে এক এক বছরের একটা আকামা আস্তে আস্তে কাজ পায় না, ঘুরে ফিরে সবকিছু শেষ হয়ে যায়। একটা বছর শেষ হলেই, হ্যাঁ, যারা ফ্রি ভিসায় আসতে চাইতেছেন, একটা ফ্রি ভিসার যে আকামা বানাইতে হয় বাংলাদেশে তিন লক্ষ টাকা খরচ হয়। বছরে তিন লক্ষ টাকা যদি খরচ হয়, তো তিন লক্ষ টাকা কাজ করতে পারবে কিনা, উপার্জন করতে পারবে কিনা, সেটাকে চিন্তা ভাবনা করতে হবে। তাই যারা নতুন আসবেন সবকিছুই চিন্তা ভাবনা করবেন। আর বিশেষ করে যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং এই চ্যানেলের সাথেই থাকবেন, সবসময় সাপোর্ট করবেন। আর বিভিন্ন দিক নির্দেশনা ইনশাল্লাহ আমি দেওয়ার আশা করব আপনাদের মাঝে, বিশেষ করে আপনারা আমাদের পাশেই থাকবেন, এটাই আপনাদের কাছে এতটুকু কামনা। যেহেতু ভিডিওটা লং করা যাচ্ছে না, এর জন্যই সকলের কাছে আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। পরবর্তী নেক্সট টাইমে বিস্তারিত আমি সবই আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি সবাই আমাদের পাশেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘ আয়ু কামনা করছি। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।